ফুটের চারা ষাট টাকাতে পেয়ে যাবে।
ষাট টাকা। আর এই মাধুরীর নাম নতুন শুনলাম,
হ্যাঁ হ্যাঁ, মাধুরী পেয়ারা। এটা কাঠিমনের চারা, এটা আশি টাকাতে পেয়ে যাবে, আশি টাকা।
আশি টাকা। বেশ বড় বড় চারা।
হ্যাঁ, এটা রেড ডালহরি,
রেড ডালহরি,
রেড ডালহরি চম্পাই। দেখো জামরুলির ফটো আমি এতে দেওয়া আছে। হ্যাঁ, রেড ডালহরি কালারফুল, একদম মানে দারুণ
দেখুন বেশ কালারফুলই হবে, বেশ বড় বড় চারা। কি দাম নিচ্ছেন এগুলি?
এবং খুব মানে থোকায় থোকায় হয়। এটা পাঁচশো টাকাতে পেয়ে যাবে, পাঁচশো টাকা।
পাঁচশো টাকায় পেয়ে যাবে।
এপাশে আছে মধুচম্পা,
মধু চাম্পা, বেশ বড় বড় গাছ, দেখুন
মধুচম্পা
মধু চাম্পা,
এটা একটা ইন্দোনেশিয়ার জামরুল।
দেখুন বেশ বড় সাইজের হবে দেখে মনে হচ্ছে।
হ্যাঁ, ইন্দোনেশিয়ার মধুচম্পা, এটার দাম আছে সাড়ে পাঁচশো টাকা।
হ্যাঁ, কি দাম নিচ্ছেন?
এটা কারা কারা নবেল,
কারা কারা নেবেন?
কারা কারা নবেল মানে হ্যাঁ ভিতরে লাল।
মানে ভেতরে লাল হচ্ছে যেটা,
এটা আমার মামা সব থেকে বেশি ডিসকাউন্ট দিয়েছে কারা কারা নবেলে। প্রত্যেক মানুষের বাড়িতে বাড়িতে গলিতে গলিতে তুলে দিতে, ছাদের উপরে তুলে দিতে চায় এই কারা কারা নবেল। ফিফটি পার্সেন্ট অফার, মানে দুশো টাকা দাম ছিল, এখন একশো টাকা।
একশো টাকা।
একশো টাকাতে আপনারা বড় বড় চারা পেয়ে যাবেন কারা কারা নবেল।
দেখুন বিশাল চারা, কারা কারা নেবেন?
হুম, আমার মামা বিরাট অফার দিয়েছে এবার একটা কারা কারা নবেল, একশো টাকাতে পেয়ে যাবেন।
মাত্র একশো টাকায় পাচ্ছে। তাছাড়া আমি দেখাবো কোয়ান্টিটি প্রচুর আছে, দেখুন প্রচুর প্রচুর
আসুন।
দারুণ সব।
এবং এধারে আপনার কারা কারা নবেলের ছোট চারাও আছে,
তো কারা কারা ছোটো এগুলো
ছোট আছে, চল্লিশ টাকাতে পেয়ে যাবেন, এই সরি ষাট টাকাতে, ষাট টাকাতে পেয়ে যাবেন।
ষাট টাকা, ষাট টাকায় পেয়ে যাবে।
এদিকে আছে সাতশোমা কমলা, বড় বড় চারা দুশো টাকাতে পেয়ে যাবেন।
সাতশো দুশো টাকা।
এটা আপনার কদবেল, রেড কদবেল, রেড কদবেল পুরো লাল হবে।
রেড মানে ভেতরে লাল হবে, বাহ,
এটার দাম করা হয়েছে পাঁচশো টাকা, পাঁচশো টাকাতে পেয়ে যাবেন, নতুন ভ্যারাইটি।
পাঁচশো টাকা। মানে নতুন নতুন
এটা সিন্দুরি ডালিম, সিন্দুরি ডালিম আপনারা ষাট টাকাতে পেয়ে যাবেন, ষাট টাকায় পেয়ে যাবেন।
সিন্দুরি ষাট টাকা।
এটা আঙুর,
কি আঙুর এটা?
এটা ক্যাপসুল আঙুর, লম্বা টাইপের হয় এবং মিষ্টি হয়, খুব মিষ্টি।
লম্বা লম্বা হবে,
ক্যাপসুল আঙুর আপনারা একশো টাকাতে পেয়ে যাবেন, একশো টাকাতে।
একশো টাকায় পাচ্ছে।
এটা হোয়াইট জাম,
হোয়াইট জাম
হোয়াইট জাম আপনারা দু ফুটের চারা চল্লিশ টাকাতে পেয়ে যাবেন, চল্লিশ টাকাতে।
চল্লিশ টাকায় পাচ্ছে।
থাই কামরাঙা
থাই কামরাঙা
আপনারা চল্লিশ টাকাতে পেয়ে যাবেন।
চল্লিশ টাকায় পাবেন। দেখুন
এপাশে আছে হোয়াইট সবেদা, হোয়াইট সবেদা এর বড় একটা চারার দাম মোটামুটি তিন ফুট একটা চারার দাম ছশো টাকা, সাড়ে ছশো টাকা আছে আমার কাছে, পেয়ে যাবেন।
হোয়াইট সব ছশো সাড়ে ছশো,
আর এর ছোট চারা আমি তৈরি করেছি একশো টাকাতে পেয়ে যাবেন, একশো টাকায়।
একশো টাকায় পেয়ে যাবে। বাহ,
হ্যাঁ, এবং রেড সবেদা একশো টাকাতে পেয়ে যাবেন।
আর কি চান?
এটা পুষা পূর্ণিমা,
পুষা উড়িমা
পুষা পূর্ণিমা বড় চারা, ছ ফুট সাত ফুটের চারা, এটার দাম করা হয়েছে দুশো টাকা,
কি দাম নিচ্ছেন? দুশো টাকায় পাচ্ছেন।
দুশো টাকাতে পেয়ে যাবে। এটা মালবেরি, এটা হলো ব্রাজিলিয়ান, ব্রাজিলের একটা হ্যাঁ প্রজাতি, এবং লং মালবেরি, এটা খুব বড় বড় হয়, হ্যাঁ দারুণ মানে টেস্টফুল, বাগানের সেরা মিষ্টি বললেই চলে।
কি মালবেরি এটা? মানে প্রজাতি বড় বড় হয়।
তো এই লং লং মালবেরি আটশো টাকা পিস, আটশো টাকা।
কি দাম নিচ্ছেন এটা? আটশো টাকা পিস।
এদিকে আছে red avocado, red avocado এটা আপনারা পাঁচশো টাকাতে পেয়ে যাবেন, পাঁচশো টাকাতে রেড অ্যাভোকাডো।
Red avocado পাঁচশো টাকায় পাবেন।
এটা রুবি লঙ্ঘন, দেখেন ফল হয়েছিল গাছে, আপনার তার প্রমাণটা পাবেন।
রুবি লঙ্ঘন, হ্যাঁ ফল ফুল ছিল, আমি আগের ভিডিওয় দেখেছি।
এই রুবি লঙ্ঘন আপনারা সাতশো টাকায় পেয়ে যাবেন, সাতশো টাকা।
সাতশো টাকা
এটা মিরাক্কেল, ওখানে বড় চারা দেখিয়েছি আগে, ফল হয়ে আছে, ফুল হয়ে আছে।
মেরা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা ছোট চারা আশি টাকাতে পেয়ে যাবেন, আশি টাকায়।
আশি টাকায় পাচ্ছে। আমেরিকান ব্লুবেরি দারুণ হেলদি চারা,
আমেরিকান ব্লুবেরি, হ্যাঁ চারশো টাকাতে পেয়ে যাবেন, চারশো টাকায়।
চারশো টাকায়।
এপাশে
পাশে কি এই বড় বড় লেবু, এটা কি ভ্যারাইটি?
ওটা আলাদা মিষ্টি তেঁতুল আপনারা পঞ্চাশ টাকাতে পেয়ে যাবেন, মিষ্টি তেঁতুল পেয়ে যাবেন।
মিষ্টি তেঁতুল, এর কি দাম নিচ্ছে? পঞ্চাশ টাকায় মিষ্টি,
এপাশে কালাপাতি সবেদা আছে, প্রচুর স্টক, হুম আগেও দেখেছি ওপাশে, চল্লিশ টাকাতে পেয়ে যাবেন।
প্রচুর প্রচুর, চল্লিশ টাকা।
এপাশে দেখেন ওই মিসাইল চম্পা, ডালহরি চম্পা ছোট চারা আছে, বুঝতে পেরেছেন? এটা একশো টাকাতে পেয়ে যাবেন, একশো টাকাতে।
আচ্ছা একশো টাকায় পাবে। সেম জাত, এটা ছোট
হ্যাঁ ছোট, এটা আমার নিজের গাছের। এটা রামভুটান, যেটা এন এইটিন, আমি এন এইটিন ছাড়া আবার বিক্রি করি না, কিন্তু লোকাল আমি বিক্রি করি না।
দাম ওটা। হ্যাঁ,
অনেকে তিনশো টাকা, আড়াইশো টাকায়, তিনশো টাকায়, চারশো টাকায় রামভুটান পেয়ে যায়, ঠিক আছে? তো আমি ওই এন এইটিন ছাড়া বিক্রি করি না।
কি দাম নিচ্ছে?
M N N eighteen rambutan, এটা আপনার সাড়ে তিন ফুটের চারা, সাড়ে চারশো টাকা দাম, সাড়ে চারশো টাকাতে আপনারা পেয়ে যাবেন।
সাড়ে চারশো টাকা পেয়ে। বাহ,
এপাশে দেখেন ফলসা,
ফলসা,
ফলসা অনেকে খোঁজ করে ফলসার চারা বাড়িতে বসানোর জন্য, তো এই ফলসা আপনারা একশো টাকাতে পেয়ে যাবেন।
হ্যাঁ একশো টাকায় ফলসা গাছ পাবে।
এপাশে দেখেন হ্যাশ ভ্যারাইটির অ্যাভোকাডো, হ্যাঁ হ্যাশ ভ্যারাইটি বড় বড় চারা, আপনারা আড়াইশো টাকাতে পেয়ে যাবেন।
হ্যাজ ভ্যারাইটিস, বড় বড় চারা, আড়াইশো টাকায় hass variety.
হ্যাঁ hass variety।
Ping pong ping, বেশ, মানে বাজার কাঁপাচ্ছে, দারুণ হেলদি চারা,
হেভি হেলদি চারা, পিং পং পিং, আপনারা আপাতত বারোশো টাকায় পেয়ে যাবেন, বারোশো টাকায়।
বারোশো টাকায়।
এপাশে আছে আপনার হোয়াইট লঙ্ঘন, হোয়াইট লঙ্ঘন, হোয়াইট লঙ্ঘন বারোশো টাকাতে পেয়ে যাবেন।
হোয়াইট বারোশো টাকায় পেয়ে যাবে কেজি টেন। তাছাড়া পাতা দেখলেই চিনতে পারবো।
কেজি টেন, হ্যাঁ কেজি টেন জাম,
কি দাম নিচ্ছেন এর?
এর প্রচুর দাম ছিল, আমরা অনেক দামে দামে বিক্রি করেছি। যখন আমাদের এই নূতন গাছে হলো, হওয়ার পরে আমরা মাদার করে আমরা এই তৈরি করেছি। এখন মাত্র দেড়শো টাকা থেকে আপনারা পেয়ে যাবেন।
দেড়শো টাকায়,
দেড়শো টাকাতে কেজি টেন জাম পেয়ে যাবেন। ওর বড় চারাও আছে, এটা তিনশো টাকায় পাবেন, তিনশো টাকায়।
তিনশো টাকায়।
আর ছোট চারা দেড়শো টাকাতে পেয়ে যাবেন।
দেড়শো।
এটা হোয়াইট চন্দন,
হোয়াইট চন্দন
হ্যাঁ হোয়াইট চন্দন আশি টাকাতে পাবেন,
আশি টাকায়। তাছাড়া দেখা পাবে
ফুল চলে এসছে। এটা আলফাংসো,
আলফানসো, বেশ ইন্ডিয়ান, দারুণ একটা বিখ্যাত আম।
হ্যাঁ আলফাংসো, এটার দাম আছে একশো টাকা, একশো টাকাতে পেয়ে যাবেন আলফাংসো।
কি দাম? একশো টাকায় আলফানসো পাচ্ছে। বাহ,
এপাশে আছে এটা ভ্যানিলা সুপারি, ভ্যানিলা সুপারি বলার মতো আমার আর কিছু নেই, মামা অনেক কথা বলে ভ্যানিলা নিয়ে, আমার তো আর বলার মতো কিছু নেই।
ভ্যানিলা, ভ্যানিলা সুপারি,
যাই হোক, তবুও আমি একটা চারা দেখাই ভ্যানিলার, ভ্যানিলার চারা।
দারুণ,
হুম, ভ্যানিলার চারা আপনারা নশো টাকাতে পেয়ে যাবেন, হ্যাঁ নশো টাকাতে।
নশো টাকায় পেয়ে যাবে।
ঠিক মালতী পেয়ারা, ঠিক অপোজিটই দেখেন ব্ল্যাক ডায়মন্ড, এপাশে মালতী আর এপাশে ব্ল্যাক ডায়মন্ড।
মালতী পেয়ারা, ব্ল্যাক ডায়মন্ড, দেখুন।
আমার মামা এলে একটা ভিডিও করেছে, ব্ল্যাক ডায়মন্ড আর মালতী আপনাদের বোঝার ক্ষমতা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই।
হ্যাঁ, তো যাই হোক, মালতী পেয়ারা আপনারা আশি টাকাতে পেয়ে যাবেন।
আর হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড
আর এধারে ব্ল্যাক ডায়মন্ড আপনারা পাচ্ছেন বারোশো টাকায়।
বারোশো টাকা।
আকাশ আর জমিন ফারাক দুটো পেয়ারার ভেতরে। কদবেল দেখেন ফুল চলে এসছে, হুম
হাই কটবেল, বাহ, সব ফুল চলে এসছে,
ফুল চলে এসছে, থাই কদবেল আশি টাকাতে পেয়ে যাবেন।
আশি টাকায় পাবে। টক যেটা আমাদের চাষ হয়
হ্যাঁ হ্যাঁ টক করমচা, এটা আপনারা তিরিশ টাকাতে পেয়ে যাবেন।
তিরিশ টাকায়। আর এই যে দেখছি ফল ধরে আছে, কি ভ্যারাইটিস,
হ্যাঁ এটা ইন্ডিয়ান সিকিম মোসাম্বির। হুম
এর কি দাম নিচ্ছেন বড় চারা?
এগুলো আপাতত বিক্রি হয়ে গেছে, হুম একজন নিয়ে নিয়েছে এগুলো, ওর দাম আছে আপনার সাড়ে ছশো টাকা।
ও সাড়ে ছশো টাকা।
এটা স্ট্রবেরি পেয়ারা,
এটা কি কালার হবে, হলুদ না লাল?
এটা রেডও আছে আবার হলুদও আছে, এটার দাম আছে আপনার একশো কুড়ি টাকা।
কি দাম নিচ্ছে? একশো কুড়ি টাকা। বেশ বড় বড় গাছ।
আচ্ছা এপাশে আছে আর চুই, চুই ঝাল, যেটা চুই বলা হয়, হ্যাঁ চুই, হ্যাঁ মাংস টাংস দিয়ে রান্না করতে হয়, এটা তিরিশ টাকাতে পেয়ে যাবেন।
চুই চুই বেশ মাংসটা রান্না টান্না করা তিরিশ টাকা। আর পাশে দেখছি এই যে প্রচুর
ওটা আপনার লিচু, ওটা বোম্বাই লিচু, তিরিশ টাকাতে পেয়ে যাবেন।
কি লিচু, এটা তিরিশ টাকায় পেয়ে যাচ্ছে।
এটা সে পিঙ্ক কাঁঠাল, ছোট চারা, ছোট চারা আপনারা ষাট টাকাতে পাবেন, ষাট টাকাতে।
পিঙ্ক কালার, ষাট টাকায় পাবে। আর এই পাশে দেখছি ছোটো ছোটো পাতা,
এটা আপনার লেমন, ফিঙ্গার লেমন, এটা এটা ফিঙ্গার লেমন।
ফিঙ্গার লেমন, কী দাম নিচ্ছে?
এটার দামটা আমি বলতে পারবো না, ওটা মামাই জানে ভালো কি করেছে।
চলো ননি ফল
আর ফল, ননি ফল, এটা আপনারা একশো টাকাতে পেয়ে যাবেন, খুব বড় চারা।
একশো টাকায় পাবে।
হ্যাঁ, এপাশে দেখেন রেড কাজু,
রেড কাজু বেশ বড় বড় চারা, ছোটো আছে।
বড় চারাও আছে, ছোট চারাও আছে।
কী দাম নিচ্ছে?
হুম, আপনার আছে একটা দেড়শো টাকা আর একটা হচ্ছে একশো টাকা।
কোনটার কী দাম নিচ্ছে? ওটা একশো, এটা দেড়শো।
হ্যাঁ, যে হোয়াইট সবেদা ছোট দেখাচ্ছিলাম, ওখানে চারা একশো টাকাতে পাবেন, সেই হোয়াইট সবেদা বড় চারা, বড় চারা, ফুল চলে এসেছে এক একটা গাছে।
বেশ বিশাল বড় বড় চারা,
এটা হোয়াইট সবেদা, এটা ছশো টাকাতে পেয়ে যাবেন।
ছশো টাকা।
এটা ক্রসল,
পুরো সল বেশ বড় বড় চারা,
হ্যাঁ একশো টাকাতে পেয়ে যাবেন।
একশো টাকায় পাবে এত বড় বড় চারা।
এত চারা একশো টাকাতে পেয়ে যাবেন।
বাহ।
এটা হলো চৌসা,
চৌসা বেশ মালদার বিখ্যাত একটা আম,
চৌসা, হ্যাঁ চৌসা একশো কুড়ি টাকাতে পেয়ে যাবেন।
একশো কুড়ি টাকা।
হ্যাঁ,
লটকন,
সাড়ে পাঁচ ফুট হাইট আছে লটকন, এটা আপনারা তিনশো টাকাতে পেয়ে যাবেন একদম।
হ্যাঁ তা হয় তিনশো টাকায় পেয়ে যাবেন, এত সুন্দর।
হ্যাঁ, তিনশো টাকাতে পেয়ে যাবেন। এটা পাঁচশো টাকা দাম আছে।
বাহ,
এটা ছাতুকে কমলা ছোট চারা পঞ্চাশ টাকাতে পেয়ে যাবেন।
পঞ্চাশ টাকায় পাবেন। বাহ বাহ বাহ। আর কেমন আছে মামা?
ভালো আছি, তেমন তুমি কেমন আছো?
ভালো। বলছি এই আপনার নার্সারির নাম বলবেন, আর আপনাদের নার্সারি কিভাবে আসবে ঠিকানাটা বলবেন, আর আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলবেন নার্সারি।
এটা Sadia Nursery, বদরহাট, পৃথিবা, উত্তর চব্বিশ পরগনা, হাবড়া থানা অন্তর্গত। আপনারা যদি কেউ কলকাতার দিক থেকে আসতে চান তাহলে শিয়ালদা স্টেশন সবাই চেনে, শিয়ালদা স্টেশনে আসবেন। শিয়ালদা থেকে Bongaon local, Habra local, Gobardanga local, Thakurnagar local ধরে গুমা, হ্যাঁ Guma rail station, Guma rail স্টেশনে নেমে টোটো ধরে বদরহাট বা একদম বদর বাস স্ট্যান্ড বাজার এসেই দেখবেন ইটের মানে পাথর, পাথরের ইটের রাস্তা, মানে বাস স্ট্যান্ডে নেমে এক মিনিট পায়ে হেঁটে আসলেই ডান দিকে নার্সারি।
যে কোনো একটা লোকাল ধরলেই হবে, বদরহাট বাজার। আর হচ্ছে আপনাদের কন্ট্যাক্ট নাম্বার।
কন্ট্যাক্ট নাম্বার হলো nine one seven four nine sorry nine one four three seven four nine five seven four.